Vastushastraexpert Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলের নিত্য নতুন জ্যোতিষ মানে সরি নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার আরও বাস্তু সংক্রান্ত ভিডিও তথ্য কিন্তু সহজে কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি বেশি মানে সহজে কিন্তু পৌঁছাবে। তো কথা না বাড়ি চলে আসছে আজকের মূল আলোচনায়। বহু চেষ্টা করেও ধার দেনা থেকে মুক্তি হতে পারছেন না, বাস্তু ঠিক আছে তো আপনার? মানে বহু চেষ্টা করছেন ধার দেনা থেকে মুক্তি হতে পারছেন না, কেন জানেন? কারণ আপনার বাস্তু দোষ আছে। দেখে নিন ধার দেনা কেন হয় জানেন? ধার দেনা ধার দেনা কেন হয় জানেন? বাস্তুর কয়েকটা দিক ডিস্টার্বের জন্য। সবার প্রথমে বলে রাখি, বাস্তুর যদি মাটি যদি খারাপ থাকে, মাটি বাস্তুর মাটি থাকে না, মাটির যদি দোষ বেরায়, আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই দর্শক বন্ধু, তখন বাস্তু ভিজিট করে বাস্তু মোটামুটি ভালো থাকলেও যখন মাটি চেক করা তখন মাটির দোষ বেরিয়ে যায়। তখন আমরা ধরে নিই যে বাস্তুটাতে এই সমস্যার জন্য, মাটির দোষের জন্য এই সমস্যাগুলো হচ্ছে। বাস্তুর মাটির যদি দোষ থাকে তাহলে কিন্তু বাস্তুতে কিন্তু আর্থিক সমস্যা কিন্তু লেগেই থাকবে। বহু চেষ্টা করে ধার দেনা থেকে কিন্তু আপনি কিন্তু বেরাতে পারবেন না যতক্ষণ না বাস্তুতে রেমেডি করা হচ্ছে, সঠিক প্রতিকার করানো হচ্ছে। আবার এরকমও দেখেছি বাস্তুর মাটি ঠিক আছে কিন্তু বাস্তুর দেখা গেল এই কোনটা ডিস্টার্ব আছে, তাহলেও সেই মানুষটা কিন্তু বহু চেষ্টা করে কিন্তু ধার দেনা থেকে কিন্তু মুক্তি হতে পারবে না, বহু চেষ্টা করলেও সে পারবে না। ছোট্ট কথা বলে রাখি, যদি বাস্তুর যদি এই কোনটাও যদি ডিস্টার্ব হয়, পীড়িত হয়, তাহলে কিন্তু সে মানুষ কিন্তু বহু চেষ্টা করে কিন্তু ধার দেনা থেকে কিন্তু ধার দেনা থেকে কিন্তু বহু চেষ্টা করে কিন্তু মুক্তি হতে পারবে না, মানে ধার দেনা সে ডুবে পড়বে যতক্ষণ না সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুরা বিচার করিয়ে বাস্তুর প্রোটেকশন নিচ্ছে। আমাকে বহু মানুষ ফোন করে থাকেন, স্যার বাস্তুর কোনো টোটকা বলুন। না রে বাবা, বাস্তুতে আমার আমার এই মুহূর্তে ভিডিওটি লাখ লাখ মানুষ দেখছে, হাজার হাজার মানুষ দেখছে, হতে পারে হয়তো একশো জন মানুষ দেখলেও দেখবে দেখছে। তো একশো জন মানুষের বাড়িতে বাড়িটা কীরকম, কোন বাড়িতে কীরকম বাস্তুদোষ আছে আমি কি জানি? না দেখলে তো যা বুঝতে পারছি না। এই জন্য দর্শক বন্ধু, না জেনে আমি কোনোদিন না আমি কোনোদিন বাস্তু না ভিজিট করে বাস্তু না বিচার করে আমি কোনোদিন মানুষকে রেমেডি বাস্তুর বলি না। যাদের মনে হচ্ছে বাস্তুদোষ রয়েছে, বাস্তুতে ধার দেনায় ডুবে যাচ্ছেন, তাদেরকে বলবো তারা কি করছেন, টোটকা করছেন ইউটিউব দেখে দেখে, ভালো কথা করুন, রেজাল্ট জিরো পাবেন। এই যে রেজাল্ট জিরো পাবেন, উল্টে ক্ষতি হবে। কেন জানেন? আপনি না জেনে টোটকা টিপস করছেন, না জেনে ভুল গ্রহকে যদি পাওয়ার দেন, ভুল গ্রহ যদি টোটকা টিপস করেন, উল্টে বাস্তুতে আরও ক্ষতি হবে। কিছু করবেন না, চুপচাপ বসে থাকুন, তবুও ভালো।
যাদের মনে হচ্ছে বাস্তুতে ধার দেনায় ডুবে পড়েছেন, তারা পারলে সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। আমার কাছে বিচার করাতে হবে বলে কোনো মানে নেই। আর যাদের মনে হচ্ছে আমার কাছে বাস্তু বিচার করাবেন, আমিও বাস্তু গিয়ে ভিজিট করে থাকি ফিজিক্যালি। এটা আমার ফোন নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. এই নাম্বারে আপনারা বুকিং করিয়ে বাস্তু ভিজিট করাতে পারেন। আমরা গিয়ে বাস্তু ভিজিট করে থাকি। বাস্তু ভিজিট করে দেখবো যে বাস্তুর কোন দিকটা ডিস্টার্ব আছে, সেই দিকে রেমেডি করলেই সমস্যা থেকে বেরানো সম্ভব রয়েছে। প্রোগ্রাম শেষের মুখে একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, বাস্তু সমস্যা কিন্তু সবথেকে বড় সমস্যা। বাস্তু খারাপ থাকলে কিন্তু আপনার বাস্তুতে যারা যারা থাকবে তাদের কিন্তু জীবন ধ্বংস করে দেবে বাস্তু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।